বাম আবার কি বলছো? বাম মানে কি? ফাঁকা ঘরে লেনিন পরিয়ে মহিলাদের দলে রাখা। এছাড়া তো বামেদের আর কোনো যোগ্যতাই নেই।
বামেদের প্রসঙ্গ তারা কিন্তু ছাড়ছে না, বলছে কাগজ কোথায়, কাগজ আমরা দেখাবো না। কারণ হচ্ছে যে 12টা ডকুমেন্টসের কথা বলা হচ্ছে, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ তারা পাবে কোথায়? সেই অঞ্চলের মানুষ তারা যারা কাজ দিতে পারে না, কিল মারার গোসাই, এবং তারা কাগজ দেখাবে না, আমরাও কাগজ দেখাবো না, কাগজ আমরা দেখাবো না।
কাগজ না দেখালে মোহাম্মদ সেলিমের জন্মসূত্র ধরে তাকে কিন্তু বিদেশে এক্সপোর্ট করে দেওয়া হবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এদেরকে নেওয়ার মতো কেউ নেই। পশ্চিমবঙ্গের বামেদের আমি প্রশ্ন করেছিলাম সিপিএম কে যে তোমরা 22টা জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিলে 2024-এর ইলেকশনে, কৌটো তো নাচাও না, কেউ তো পয়সা দেয় না, তোমরা কিসের টাকায় কিসের জোরে এই ভোটগুলো করলে? এরা সব এখন এই আমাদের যেমন পশ্চিমবঙ্গের মিডিয়া কুলের মতো বেরিয়ে পড়েছে, এরা সব মমতার উচ্ছিষ্টভোগী, এরা সব তৃণমূলের চাটুকারিতা করে টিকে আছে। এদের কি ভ্যালু আছে? বামেদের কোনো ভোট নেই, শূন্য থেকে মহাশূন্যে গেছে। বাম আবার কি বলছো? বাম মানে কি? ফাঁকা ঘরে লেনিন পরিয়ে মহিলাদের দলে রাখা। এছাড়া তো বামেদের আর কোনো যোগ্যতাই নেই।
কালকে বিরাট কনভেনশন করেছেন রামচন্দ্র সোম, মোহাম্মদ সেলিম, বন্যা টুডু, এরা তো একবারে দেউচা পাচামি ঘিরে ফেলেছে প্রায়।
আরে কি মুশকিল, দেউচা প্যাচামিতে যা বলেছে এরা, তার তুমি মানেটা করো দেখি, তার কোনো মানে হয় না। আসলে মমতা ব্যানার্জির থেকে সমস্ত সাপোর্ট নিয়ে তারা এখন ভেসে থাকার চেষ্টা করছে, যাতে তৃণমূল বিরোধী ভোট বিজেপির ঘরে না যায়, এটা ভাগ হয়ে যায় ওইসব সেলিম, হালিম এইসবের ওপরে। এতে কোনো লাভ হবে না মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মানুষ এখন ডিসাইড করে ফেলেছে যে তারা বেঁচে থাকবে, কিভাবে বেঁচে থাকবে।
2002-তে SIR হয়েছিল, বুদ্ধবাবু ছিল, তখন বাধা দেয়নি। এখন
2002 কেন? 13 বার এর আগে ভারতবর্ষে SIR হয়েছে, কোথাও কোনো ঝামেলা হয়নি। এবারে ঝামেলা হচ্ছে কেন? পিসি ভাইপো সাম্রাজ্য পতনের কারণে। আসলে যদি আমরা ওই রকম ফ্যামিলির, ওই রকম চরিত্র সংস্কৃতির মানুষগুলোকে ক্ষমতায় বসাই, পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু আছে? এখানে চিফ সেক্রেটারি বলছেন যে আমাদের হেরো মুখ্যমন্ত্রীকে যদি 6 মাসের মধ্যে ইলেকশনে না জেতানো যায় তাহলে পশ্চিমবঙ্গের প্রশাসন ভেঙে পড়বে। কে বলেছে যে একজন বিশেষ লোককে মুখ্যমন্ত্রী না করলে প্রশাসন ভেঙে পড়বে? ওই যে চিফ সেক্রেটারি, তিনি আজকে রিটায়ার করে গেলেও আমি মনে করি তার বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। তিনি কোন অধিকারে সে কথা বলেছেন এবং কোন যুক্তিতে বলেছেন, কিভাবে বলেছেন? তারা তো এখনো পেনশন পায়, ধরতে তো কোনো অসুবিধে নেই।